আজকে থেকে তোমাদের আমি একটা নতুন ক্লাস সিরিজ শুরু করলাম, TRIPURA GK। তোমরা যারা ত্রিপুরা থেকে যে কোনো এক্সাম দিচ্ছ, তোমাদের এই সিরিজটা আমি কমপ্লিট করানোর চেষ্টা করবো যতটুকু পারি। তো তোমরা যে কোনো এক্সামের প্রিপারেশন নিচ্ছ, তোমরা এই কোয়েশ্চেনগুলো ফলো করবে। খুবই ত্রিপুরার মানে যেগুলো পরীক্ষাতে আসবেই আসবে এরকম প্রশ্ন আমরা এখানে তুলে ধরবো, ঠিক আছে? আর যারা কমপ্লিট সিলেবাস নিয়ে নেবে তোমরা তো একসাথে পেয়ে যাবে, তোমাদের ক্লাস ফলো করতে হবে না। ওকে, তো এখানে ত্রিপুরা জিকের আমাদের কাছে অনেকগুলো প্রশ্ন রয়েছে। তো আজকে আমি তোমাদেরকে কয়েকটা প্রশ্ন দেব। বিশেষ করে এই ক্লাসগুলো আমার হচ্ছে ত্রিপুরা হাইকোর্ট, ঠিক আছে, ত্রিপুরা হাইকোর্ট, তারপরে যেমন টিপিএসসি, যেমন ত্রিপুরা টিপিএসসি যেটা কম্পিউটার অ্যাসিস্ট্যান্ট, তারপরে আরও আছে যেমন আপনাদের ত্রিপুরা পুলিশ ভাইভাও হবে, এগুলো তো ত্রিপুরা জিকে কাজে লাগবে। তারপরে যেমন তোমাদের গ্রামীণ ব্যাংক হচ্ছে, ঠিক আছে, তারপরে তোমাদের গ্রামীণ ব্যাংক ত্রিপুরা আইবিএস আন্ডার যেটা হচ্ছে, আগরতলা ডেন্টাল কলেজ, এগুলোতে কিন্তু ত্রিপুরা যেগুলো জিকেগুলো তোমাদের কাজে লাগবেই লাগবে। তাছাড়া এসএসসি এমটিএসের জন্য ত্রিপুরা থেকে কয়েকটা প্রশ্ন আসবে, এগুলো তোমরা পড়বে, ঠিক আছে? তো সময় নষ্ট করবো না, তোমরা কিন্তু ভিডিও আমার ভয়েস সম্পূর্ণ শুনতে হবে। এখানে তোমরা একটু লেখাটা ঝাপসা দেখবে, তোমরা এখানে আনসারটা বুঝতে পারবে না অথবা প্রশ্ন বুঝতে পারবে না। আমি পরে পরে বলবো, তোমরা খাতাতে নোট করবে, প্রতিটা প্রশ্নই মোস্ট ইম্পর্টেন্ট। ওকে, তো ক্লাসটা শুরু করলাম। যারা গাইডবুক নিতে চাও স্ক্রিনে ডিটেল থাকবে, নিয়ে বাড়িতে বসে পড়বে, খুবই অল্প টাকায় সম্পূর্ণ গাইডবুক পেয়ে যাবে। তো দেখো, প্রথম যে প্রশ্ন আমরা শুরু করব, এরিয়া অফ ত্রিপুরা। ত্রিপুরার এরিয়া কত? দেখো, ত্রিপুরার এরিয়া হচ্ছে তোমাদের 10,491.69 square feet. ওকে, 10,491.69 square foot হচ্ছে ত্রিপুরার এরিয়া, ঠিক আছে? প্রথম প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন হচ্ছে ত্রিপুরা এরা স্টার্টেড কবে হয়? ত্রিপুরা এরা স্টার্টেড যদি তোমাদের প্রশ্ন আসে তো সেটা হবে তোমাদের দেখো, ত্রিপুরা এরা স্টার্টেড যে কোনো প্রশ্ন আসে তো সেটা হবে 590 AD, 590 মনে থাকবে, 590 AD। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, Tripura merged agreement signed in, Tripura merged agreement sign in কবে হয়েছিল? 9 সেপ্টেম্বর 1919। কত? 9 সেপ্টেম্বর, 9 সেপ্টেম্বর 1919, 1919 সালে, 9 সেপ্টেম্বর 1919 সালে। 4 নম্বর প্রশ্ন দেখো, Tripura merged with Indian Union, Tripura join Indian territory, এটা কবে হয়েছিল? এটা হচ্ছে তোমাদের 15 অক্টোবর, 15 অক্টোবর, 15 অক্টোবর, 15 অক্টোবরের তোমাদের 1950, কত? 1950-এ, ঠিক আছে, 1950-এ, মনে থাকবে, নোট করে নেবে। আমি যেগুলো বলছি তোমরা তাড়াতাড়ি খাতাতে নোট করে নিও। 5 নম্বর প্রশ্ন, Tripura included in the constitution as C category state, এটা কবে হয়েছিল? এটা হয়েছিল তোমাদের 26 জানুয়ারি। কবে? 26 জানুয়ারি 1950-এ, 26 জানুয়ারি 1950, এটাও 1950-এ, ঠিক আছে বন্ধুরা, 1950-এ।
আর বন্ধুরা, আগের প্রশ্নটা হয়তো তোমার একটু ভুল বলেছি, Tripura merged with Indian Union, Tripura join Indian territory, এটা কিন্তু আমি 15 অক্টোবর 1919 বলেছিলাম, ঠিক আছে? তো এটা 1919 হবে, 15 অক্টোবর 1919। আর Tripura included in the constitution as C category state, সেটা 26 জানুয়ারি 1950, ঠিক আছে? আচ্ছা, পরের প্রশ্ন 6 নম্বর, Tripura declared Indian Union territory, এটা কবে হয়েছিল? এটা হচ্ছে 1 নভেম্বর, 1 নভেম্বর, 1 নভেম্বরের তোমাদের 1 নভেম্বর 1956, কত? 1956, 1956 সালে, ঠিক আছে? ত্রিপুরা ডিক্লেয়ার্ড হয়েছিল, Tripura declared Indian Union territory কবে? 1 নভেম্বর, অর্থাৎ নভেম্বরের 1 তারিখ 1956 সালে। তারপরের প্রশ্ন যেমন দেখো, তোমাদের 7 নম্বর প্রশ্নটা দেখাচ্ছি, Tripura attained statehood full fledged state, এটা কবে হয়েছিল? এটা সবাই জানো তোমরা, 21 জানুয়ারি 1972, এটা লিখে বলছি না, 21 জানুয়ারি 1972। তারপরের প্রশ্ন, Tripura Council Regency was formed in, কবে হয়েছিল? 1947-এর 8 আগস্ট। কবে? 8 আগস্ট, ঠিক আছে, 8 অগাস্ট 1947-এর, মনে থাকবে, 1947, 47-এর 8 আগস্ট। আচ্ছা, নেক্সট প্রশ্ন 9 নম্বর, Tripura became the full fledged state under the amended of India constitution, এটা ছিল 27th amended, ঠিক আছে, মনে থাকবে 27 অ্যামেন্ডেড, ঠিক আছে, 27 অ্যামেন্ডেন্টের আন্ডারে ছিল। ওকে, তো আজকের লাস্ট প্রশ্ন, বেশ আমি 10টি করে প্রশ্ন দিই, তোমরা সবাই জানো। আজকের লাস্ট প্রশ্ন হচ্ছে forest area cover by, forest area cover by কত আছে আমাদের ত্রিপুরাতে? সেটা হচ্ছে তোমাদের কত দেখো, সেটা হচ্ছে 62, 6294 স্কোয়ার ফুট অথবা কিলোমিটার, ঠিক আছে? এটা 2011-র গণনা অনুযায়ী 6294 স্কোয়ার ফুট, ঠিক আছে? আচ্ছা, তো আজকের মতো এতটুকুই থাকবে। আমি তোমাদেরকে প্রোভাইড করবো, তোমরা যে কোনো প্রিপারেশন নিচ্ছ, যে ত্রিপুরার অথবা সেন্ট্রালের যে কোনো, আমাদের কাছে প্রত্যেকটা গাইড বই অ্যাভেলেবল রয়েছে খুবই লোয়েস্ট প্রাইসে। তোমরা একসাথে নিয়ে বাড়িতে বসে পড়বে, তাহলে একসাথে পড়তে সুবিধা হবে, বাড়িতে বসে সম্পূর্ণ কিছু পড়তে পারবে। আমরা তো আর সবগুলো এক্সামের প্রশ্ন ইউটিউবে একদম শেষ করা ইম্পসিবল, আমার পক্ষে, আমি না, কেউ দিতে পারবে না, ঠিক আছে? তো এটা তোমাদের ভালোর জন্যই বলি, কারণ এক্সাম বেশি দেরি হবে না। তোমরা দেখছো প্রত্যেকটা রেজাল্ট সব কিছু দিয়ে দেওয়া হচ্ছে, পূজার পর থেকেই সব কিছুর এক্সাম শুরু হয়ে যাবে, সময় খুবই কম। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এখানে শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।